Lilachole Mahaprabhu সাউন্ডের আনুষ্ঠানিকভাবে নতুন সেট আপ টেস্টিং হবে না, তো ডাইরেক্ট একদম ফিল্ডে। তো সেই মতো শ্রাবণের শেষ সোমবারে লীলাচলে ভাড়া খাটতে চলে এসেছে। এই যে দেখো, দেউলার মোড় থেকে রোড শো করবে লীলাচলে। এই যে দেখো, আর একটা সেট আপ রয়েছে ওইদিকে। এখানে সেই আঠেরোর অভ্যেস এসবি থেকে বেরিয়ে এই যে যেটা, আর এদিকে দুটো মিট রয়েছে। এই যে সেই মিটগুলো দেখো, এদিকে র্যাক টুইটার রয়েছে, এটা ডট ডিব্বা, এই যে ডট ডিব্বা, মেশিন এমপিফায়ার সেগুলো। এটা কি আছে, কি মেশিন আছে, এটা কি মেশিন বলো তো? সিএ টোয়েন্টি লেখা আছে, এটা অনেক আগেকার সিএ টোয়েন্টি আছে। যে স্টেবিলাইজার, এই যে ইউনিটগুলো সাইজ দেখো। এই যে ডিফেন্সের ভ্যান চলে এলো, এই ভ্যানেতেই লীলাচলের বক্সগুলো বাঁধা হবে। দেউলা মোড় মহাকাল সংঘের পক্ষ থেকে লীলাচলে মহাপ্রভুর এই সেটআপটি ভাড়া করা হয়েছে জল ঢালা উপলক্ষে। লীলাচলে মহাপ্রভুর পাশাপাশি আর একটা সেট আপ এই রাস্তাতে রোড শো করবে। মা নারায়ণী, এই যে দেখো চারটে বক্স আছে সেখানে, একটু পরে ফিটিং শুরু হবে, তার আগে বসিয়ে বাজবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার রায়দিঘি রোড। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার রোড শো। এ দেখো বাসটা কোথাকার বাস দেখো। এই যে এই সেটআপও ফিটিং শুরু করে দিয়েছে, এই যে দেখো।
কোনো ঠিক নেই, এখন শরীর খারাপ।
এনপি মিউজিক, এই যে দেখো ঘটকপুর বীরভদ্র গ্রুপ, হর হর মহাদেব। এই এনপি মিউজিক এএসবি থেকে রেডি করেছে বেস বক্সগুলো, মিড বক্সগুলো। এই যে এএসবি দেখো, এদিকে র্যাক টুইটার রয়েছে আর এদিকে মেশিন এমপি ফার্স্ট। তো চলো এই সাউন্ডের মেশিন এমপি ফার্স্ট দেখাবো। এই যে এখানে প্রোটেক কোম্পানির এবিএক্স সাত হাজার দেখো, I CA twenty, এখানে প্রেসার ডিব্বা আছে আর এটা স্টেবিলাইজার। এখানে কচি কাচারা দাঁড়িয়ে আছে। চলো মোটামুটি তোমাদের ফিরে
এ ঘন্টি, এ তো কবে ছিল?
চলে এলাম Lilachole Mahaprabhu সাউন্ডের আঠেরো আঠেরো সেট আপের কাছে। তো বলে রাখি, কম্পিটিশান দেখতে চাইলে চলে আসতে পারো দেউলা মোড়ে, মানে সোমবার, কালকেরে কালকে কত তারিখ হচ্ছে? কালকে এগারোই আগস্ট। তো এই তো দেউলা থেকে যত সম্ভব বিষ্ণুপুর পর্যন্ত রোড শো হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর দুটো সেট আপের ফেস টু ফেস হবে, ওইদিকে এনপি আর এই লীলাচলের। তো টাইম ওই দুপুর বারো এক দুই তিন এরকম আর কি। তো চলো মোটামুটি ভিডিওটি এখানে শেষ করবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিতে একটা লাইক দেবে। মেশিন এখনও ফিটিং হয়নি, তবে খুব তাড়াতাড়ি ফিটিং হয়ে যাবে মহাকাল সঙ্গে।
আমার কাছে ফোন করেছে, তা বানাই যাবো। ফোন করতে বললে আমি ফোন বলতে আমি কি আর কি করে বলছি, কি বানাই।